নারায়ণগঞ্জের বিশিষ্ট আলেম, সারা দেশে পরিচিত মহিউদ্দিন খান সাহেবের আলোচনার পরে আমাদের আলোচনা করার কোনো প্রয়োজনই থাকে না। হুজুর মাশাআল্লাহ অত্যন্ত জামে মানে আলোচনা করেছেন। সেগুলো যদি আমরা অভিভাবকরা খেয়াল রাখি যে আপনাদের গ্রামের সন্তান, আপনাদের গ্রামের গৌরব, সারা দেশের ওলামা একরাম যাকে চিনে, উনি যেই কথাগুলো বলে গিয়েছেন সেগুলো যদি আমরা মনে রাখি, আলহামদুলিল্লাহ আমাদের আজকের অভিভাবক সম্মেলন সফল। আমাদের সম্মানিত শিক্ষা সচিব, অত্র এলাকার সম্মানিত ইমাম সাহেব মাওলানা হাফিজুর রহমান সাহেব যে কথাটা বলেছেন, একটা প্রতিষ্ঠানের চারটা অংশ, কেউ ছাত্র হয়, কেউ অভিভাবক হয়, কেউ শিক্ষক হয়, কেউ কর্তৃপক্ষ হয়। এই চারে মিলে একটা প্রতিষ্ঠান হয়। এর বাইরে তো আর কোনো অপশন এখানে নাই। এই চারও প্রকারের মানুষের আন্তরিকতা, চেষ্টা যখন এক হবে তখনই একটা প্রতিষ্ঠান আগে বাড়বে। যখন কর্তৃপক্ষ মনে প্রাণে চাবে যে আমার প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠানের লেখাপড়া, আমার প্রতিষ্ঠানের তালিম তরবিয়ত, শিক্ষা এবং দীক্ষা, অনেক জায়গায় শিক্ষা দিয়ে ছেড়ে দেওয়া হয়। আমাদের এই কওমি দ্বীনি মাদ্রাসাগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে শিক্ষার পাশাপাশি দীক্ষাও দেওয়া হয়, যেটাকে আরবিতে বলে তালিম এবং তরবিয়ত, আমল, আখলাক সবকিছু শেখানো হয় এখানে। তো যখন কর্তৃপক্ষের সর্বোচ্চ চেষ্টা থাকে প্রতিষ্ঠানকে উন্নত থেকে উন্নত করা, এবং ওস্তাদরাও কর্তৃপক্ষের সেই ইচ্ছাকে বাস্তবায়নের জন্য জান প্রাণ চেষ্টা করে পড়ান, এবং ছাত্ররাও নিজেদের ভবিষ্যৎকে উন্নত করার জন্য ওই রকম চেষ্টা ফিকিরের সাথে লেখাপড়া করে, আর অভিভাবকরাও মাদ্রাসার প্রতি শুভাকাঙ্ক্ষী হয় এবং সুপরামর্শ দেন। এই চারটা জিনিস যখন মিলবে তাহলে ওই প্রতিষ্ঠানকে কেউ আটকাইতে পারবে না। এই চার শ্রেণীর যে কোনো এক শ্রেণীর মধ্যে যদি সহি নিয়ত এবং সহি পদ্ধতি না থাকে, সহি নিয়তও লাগবে আবার সহি পদ্ধতিও লাগবে। এই চার শ্রেণীর যে কোনো এক শ্রেণীর মাঝে যদি না থাকে তাহলে ওই প্রতিষ্ঠান আশানুরূপ আগাবে না। কর্তৃপক্ষের মাঝে যদি অলসতা থাকে, তাদের যদি সদিচ্ছার অভাব থাকে মাদ্রাসার লেখাপড়া ভালো করার, ছাত্ররা যতই চাক, যারা দায়িত্বশীল ওস্তাদ আছে তারা যতই চাক, আর অভিভাবকরা যতই কি মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী হোক, মাদ্রাসার লেখাপড়া উন্নতি হবে না। আবার কর্তৃপক্ষ একশো পার্সেন্ট চাইতেছে, যে ওনারা জান প্রাণ নিজেদের জান দিতেছে, সময় দিতেছে, মা টাকা পয়সা সব দিতেছে। আমি এখনো যতটুকু জানি, অনেকে জানে যে প্রাইভেট প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে এখনো এক টাকাও নুরুল আমিন সাহেবের পকেটে লাভ যায় না। এই কথাটা সত্য কথা বলতেছে এখানে দাঁড়ায়। প্রত্যেক মাসেই আমি মনে করি যে এই গ্রামের মানুষের জন্য, গ্রামের মানুষ অর্থনৈতিক অবস্থা শহরের মধ্যে এরকম ভালো হয় না, এরকম একটা মানের প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠা, এটা এই গ্রামের জন্য নিয়ামত, এই গ্রামের জন্য একটা আল্লাহ পাকের বিশেষ রহমত যে আপনি আপনার সন্তানকে সেই মানে এখানে লেখাপড়া করাইতে পারতেছেন। তাহলে আমাদের কর্তৃপক্ষের খুব চেষ্টা চলতেছে, আমাদের শিক্ষকদেরকে আমরা ওই রকম রাখার চেষ্টা করি যে যেই শিক্ষকরা আন্তরিকতার সাথে ছাত্রকে গড়ার জন্য, ছাত্রদেরকে নিজের কাছে আমানত মনে করে যে শুধু আমার কর্তৃপক্ষের কাছে জবাবদিহি না, শুধু আমার অভিভাবকের কাছে জবাবদিহি না, বরঞ্চ আমার সর্বপ্রথম জবাবদিহিতা আল্লাহ তাআলার কাছে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে যে এতগুলো বাচ্চা তোমার কাছে, তোমার তত্ত্বাবধানে, তোমার উপর ভরসা করে মানুষ তোমার কাছে দিয়ে গিয়েছিল, তুমি তাদেরকে কতটুকু শিক্ষা দিয়েছো, কতটুকু দীক্ষা দিয়েছো, এই সওয়াল করা হবে। এই জন্য আমরা যখন শিক্ষক নিয়োগ দেই, শিক্ষকের এই সমস্ত কথা এবং এই সমস্ত অঙ্গীকারও নেওয়া হয়। তো যখন শিক্ষক ওই রকম চাবে, প্রতিষ্ঠান আগে বাড়বে। এখন অভিভাবকরা চাইতেছে, কর্তৃপক্ষ চাইতেছে, সদিচ্ছার কোনো কমতি নাই। কোনো একজন শিক্ষকের মধ্যে যদি কমি থাকে, কোনো একজন শিক্ষক যদি অমনোযোগী হয়, কোনো একজন শিক্ষক যদি মাদ্রাসার ছাত্রদের লেখাপড়ার কল্যাণকামী না হয়, শুধু নিজের কল্যাণটা দেখে, নিজের স্বার্থটা দেখে, তাইলে অনেক সময় তাইলে ওই প্রতিষ্ঠান আগে বাড়বে না। তখন প্রতিষ্ঠানের স্বার্থেই, ছাত্রদের স্বার্থেই, অভিভাবকদের যে ইচ্ছা সেটাকে বাস্তবায়ন করার স্বার্থেই শিক্ষক বিদায় করতে হয়। হয় কি হয় না? এটা শুধু এখানে না, বহু প্রতিষ্ঠানে শিক্ষক কেউ স্থায়ী না, আমিও এখানে স্থায়ী না, কেউ এখানে স্থায়ী না। যারা যখন কর্তৃপক্ষ, অভিভাবক, ছাত্র সবার যখন সমন্বিত চেষ্টা হবে তখন প্রতিষ্ঠান আগে বাড়বে। এখন আমাদের কর্তৃপক্ষেরও কোনো ইচ্ছার কমি নাই, হ্যাঁ, আমাদের অভিভাবকদেরও কোনো, ছাত্রদেরও কোনো কমি নাই, ছাত্ররাও লেখাপড়া নিয়ন্ত্রণ করতেছে, শিক্ষকরাও জান প্রাণ দিয়ে আলহামদুলিল্লাহ করতেছে। কিন্তু অভিভাবকরা যদি মাদ্রাসার প্রতি শুভাকাঙ্ক্ষী না হয়, সুপরামর্শ না দেন, বরঞ্চ মাদ্রাসার ক্ষতি হবে এরকম কোনো কথা বলেন, এরকম কোনো কথা প্রচার করেন, তাইলেও মাদ্রাসা আশানুরূপ আগাইতে পারবে না। প্রোপাগান্ডার দ্বারা কিছু ক্ষতি হয়, হয় কি হয় না? ভুল প্রচারের দ্বারা কিছু ক্ষতি সাময়িক হয়, বাধাগ্রস্ত হয়, সুনাম সুখ্যাতি মধ্যে বাধাগ্রস্ত হয়, তাহলে আমরা একটা পরিবার, এখানে আমরা অভিভাবকরা, আমরা কর্তৃপক্ষ, আমাদের শিক্ষক এবং আমাদের ছাত্ররা, আমাদের সম্মিলিত চেষ্টা যদি ইনশাআল্লাহ আমরা এখানে দিতে পারি, আমি এখান থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের কর্তৃপক্ষের কোনো এ ব্যাপারে অলসতাও নাই, কোনো ইচ্ছার কোনো কমি নাই, সদিচ্ছার কোনো কমি নাই এই মাদ্রাসাকে আগায় নিয়ে যাওয়ার জন্য। আমরা আমাদের জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছি, ভালো থেকে ভালো শিক্ষক নিয়োগ দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু অনেক সময় হঠাৎ করে শিক্ষক চলে যায়, আমাদের অনেক অভিভাবকদের মাঝখানে পেরেশানি দেখা যায়, ওনারা পেরেশান হয়ে যান, হ্যাঁ আমার ছেলের লেখাপড়া নষ্ট হয়ে গেল, হ্যাঁ এই শিক্ষকই মনে হয় আমার ছেলের জন্য বেস্ট ছিল। এটা আমাদের ভুল ধারণা। একটা প্রতিষ্ঠান একটা রুলের উপরে চলে, এই রুলের গতিতে সে চলতে থাকবে, শিক্ষক আসবে যাবে, কিন্তু আপনার সন্তানের যে সবক এটা বাধাগ্রস্ত হয় না আলহামদুলিল্লাহ। এটা অন্য অন্য শিক্ষক এটা কভার করে নেয়। যেহেতু একটা দ্বীনি প্রতিষ্ঠান, এখানে ছাত্রদের কোনো ক্ষতি হবে এটা কোনো অভিভাবকরাও চায় না, কোনো কর্তৃপক্ষ চায় না। আর বিশেষ করে যেহেতু বেসরকারি প্রতিষ্ঠান, এখানে নিয়োগটাও হয় একেবারে আপনার পানিতে চিত্র অঙ্কনের মতো, আবার যারা থাকে তাদের থাকাটা এরকম অস্থায়ী হয়। যেমন আমাদের যেই হেফজখানার বড় হুজুর ছিল, ওনার একটা কারগুজারি আপনাদেরকে শোনাই, যেখানে আমাদের কোনো কমি না, আমরা আমাদের ওনাদেরকে ওনাকে নিয়োগ দিয়েছি। আমাদের আগে যিনি ছিলেন উনি থাকবে, ওনার সহকারী হিসেবে উনি থাকবে, এই জন্য নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু উনি এটা ওনার গায়ে নিয়েছে যে আমি থাকতে আরেকজন আনলো, অনেক কিছু বনিবনা হয় নাই, উনি চলে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করেছে, চলে গিয়েছে। এখন যিনি ছিলেন উনি ছিলেন, এখন উনি হঠাৎ করে গত কয়েকদিন আগে আমাকে মেসেজ দিয়েছে যে হুজুর আমার বাবা মারা গিয়েছে, আমি গেলাম। মেসেজ হোয়াটসঅ্যাপে শুধু এতটুকু মেসেজ দিয়েছে। আচ্ছা বলেন, একজন শিক্ষক যদি হঠাৎ করে এরকম মেসেজ দেয় এবং সে না বলে সে চলে যায়, তাহলে কি আমরা ধরে রাখতে পারবো? তার তার দ্বারা কি ছাত্রদের কল্যাণ হবে? হবে না। অনেক বিষয় আছে এগুলো কর্তৃপক্ষের হাতে থাকে না, অভিভাবকের হাতে থাকে না। এই মাদ্রাসায় না, অনেক অভিভাবকরা এই সমস্ত সংসারে এই মাদ্রাসার শিক্ষক চেঞ্জ হয়ে চলে যায়, আরেক জায়গায় চলে যায়। ওই জায়গায় যেরকম হবে না, এই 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 ভরসা আপনাকে কে দিল? এটা অহরহ বিভিন্ন মাদ্রাসায় হয়, শিক্ষক চেঞ্জ হইতেছে, আসতেছে, যাইতেছে, কিন্তু প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের গতিতে চলে। একটা প্রতিষ্ঠানের মূল যারা, তারা যদি বহাল থাকে, একজন যদি বহাল থাকে যে উনি এখানে আছেন, ওনার তত্ত্বাবধানে চলতেছে, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের গতিতে চলে আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা বিচলিত হব না। আপনারা দরকার হয় অনেক আলেমদের সাথে পরামর্শ করবেন। আমাদের অভিভাবক আলেম আছেন যে এই হেফজখানা নুরানি মক্তবের যারা পড়ায় আমাদের ওলামায়ে কেরাম, ওনারা ওনাদের অভ্যাসটাই কেমন যেন আমাদের বাংলাদেশে এরকম হয়ে গেছে। ওনারা মনে চাইছে এখানে এক বছর থাকবে, হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে চলে যাবে, দেখা যায় চলে যেতেছে। অথচ আমাদের পক্ষ থেকে, কর্তৃপক্ষ থেকে শর্ত করা হয় যে কমপক্ষে এক বছরের আগে আপনি এখান থেকে যেতে পারবেন না। এক বছর পরে যদি যান তাহলে আপনি এক মাস আগে জানাইতে হবে যে হুজুর আমি আগামী এক তারিখ থেকে আমার ব্যক্তিগত কোনো সমস্যা বা ব্যক্তিগত কোনো প্রয়োজনে আমি আর এই প্রতিষ্ঠানে থাকতে পারতেছি না, আপনারা এই এক মাসের মধ্যে আরেকটা শিক্ষক দেখেন। তাহলে এক মাসের মধ্যে যাচাই বাছাই করে ভালো শিক্ষক নেওয়া যায়। একটা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষক হুট করে নেওয়া যায় না। হুট করে নিলাম, পনেরো দিন পরে আবার চলে গেল, তাহলে আরো আরেকটা ভেজালে বলা হলো। এই জন্য চিন্তা ভাবনা করে নেওয়ার জন্য আমরা এক মাসের শর্ত দিয়েছি যে আপনি চলে গেলে এক মাস আগে জানাবেন। কিন্তু বাস্তবতা হইলো, এটা তো আমাদের কর্তৃপক্ষের সিস্টেম, বাস্তবতা হইলো যে একজন মানুষ বেসরকারি চাকরিজীবী, সে যে কোনো প্রতিষ্ঠানের হোক, সে যখন সিদ্ধান্ত নেয় সে থাকবে না, তাহলে ধরে রাখা যায় না। এটা হচ্ছে তার মানসিক একটা চাপে রাখার জন্য যে আপনি কিন্তু ওয়াদা করছিলেন যে আপনি এক বছর থাকবেন, আপনি কিন্তু ওয়াদাবদ্ধ, এক মাস আগে জানাবেন। কিন্তু যখন সে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়, তার মন আর এখানে টিকতেছে না, তাহলে তারে হাতে পায়ে ধরেও রাখা যাবে না। আর যদি আমরা চাপ প্রয়োগ করে রাখিও, তার দ্বারা ছাত্রদের ফায়দা হবে না, কারণ সে তো মনোযোগ দিয়ে পড়াবে না। আমার কথাটা কি বুঝতে পারতেছেন? এই জন্য মাদ্রাসায় শিক্ষক নিয়োগ হবে, ছাঁটাই হবে, এ নতুন শিক্ষক নিয়োগ দিতে দুই তিন দিন বা এক সপ্তাহ সময় যাবে। তার মানে না যে আপনাদের সন্তানদের লেখাপড়া নষ্ট হচ্ছে, কর্তৃপক্ষ অন্য শিক্ষকদের মাধ্যমে সেই সার্ভিসটা চালিয়ে নিতেছে। এটি হলো বাস্তবতা। আর এই বাস্তবতা ছাড়া কোনো প্রতিষ্ঠান আমাকে দেখাইতে পারবে না যে এই প্রতিষ্ঠানে একদিনের জন্য কোনো শিক্ষক বিদায় হয় না, আর আজকে শিক্ষক বিদায় হয়েছে পরের দিনে আরেক শিক্ষক চলে আসে, এটা সম্ভব না। আপনারা যারা মসজিদ চালান, এটা দিনী প্রতিষ্ঠান, মাদ্রাসা যেরকম দিনী প্রতিষ্ঠান, অনেক জায়গায় মসজিদের একটা খতিব নিয়োগ দিতে ছয় মাস সময় লাগে, ছয় মাস পরে রাইখাও দেখা যায় এক মাস পরে চলে গেছে, এরকমও হয়, হয় কি হয় না? আমার নিজের নিজের ঘটনা, আমার নিজের, আমি যেখানে আছি নারায়ণগঞ্জ সিটি ছয় নং ওয়ার্ড, সেখানে গত রমজানে সাবেক ইমাম বিদায় হয়েছে, ছয় মাস শুধু জুমা পড়াইছে, ইন্টারভিউ কোনো ইমাম ওনাদের পছন্দ হয় না। ছয় মাস পরে একজন নিয়োগ দিয়েছে, উনিও আবার সাত আট মাস পরে চলে গেছে। আমি ওই এলাকায় সাত আট প্রায় ছয় বছর সাত বছর ধরে আছি। তাহলে একটা মসজিদের খতিব নিয়োগ দেওয়ার জন্য যদি ছয় মাস সময় লাগে, আমাদের একটা ভালো দক্ষ শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য তো যাচাই বাছাই করার কি লাগে, সময় লাগে। এটা নিয়ে আপনারা পেরেশান হবেন না, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। আমরা আমাদের এখানে যারা শিক্ষক নিয়োগ দিয়েছেন বেশি সংখ্যক হাফেজে কোরআন, হয়তো উনি নুরানি পড়াইতেছেন, হেফজেখানার একজন শিক্ষক কবি হইলে উনি নুরানির শিক্ষক আইসা হেফজের সবক শুনতে পারে, হয়তো উনি নাজের পড়াইতেছেন।
হ্যাঁ, হেফজের একটা শিক্ষক কমি হয়ে গেলে উনি নাজারা বিভাগের সবকগুলো নিয়ে এসে উনি হেফজের সবকটাও নিতে পারে। একজন শিক্ষক যদি এখানে হাঁটে, একজনও শিক্ষক যদি আবাসিক থাকে, মাদ্রাসা কন্ট্রোল থাকে, এতটুকু আপনার আশ্বস্ত থাকতে পারে। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো, আমরা এই চারও একটা পরিবারের সমন্বয়, সময় অনেক হয়ে গেছে, লম্বা করবো না। আমরা এই চারও জনের যদি আমাদের সদিচ্ছা এক হয়, আমরা যদি মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী অভিভাবকরা, আমাদের কর্তৃপক্ষ এবং উস্তাদরাও যদি শুভাকাঙ্ক্ষী হয়ে পড়ে, আলহামদুলিল্লাহ ওনারা ওইভাবে আছেন, তাইলে ইনশাআল্লাহ প্রতিষ্ঠান এগিয়ে যাবে। আমরা আপনাদের কাছে সেই শুভাকাঙ্ক্ষা এবং মাদ্রাসার প্রতি ভালোবাসা এবং মাদ্রাসার কল্যাণকামিতা চাই। হ্যাঁ, আপনারা এই ব্যাপারে আমাদের সাথে সম্মতি আছেন কিনা অভিভাবকরা? হ্যাঁ, আপনারা ইনশাআল্লাহ যে কোনো পরামর্শ দিবেন, আমরা আপনাদের সেই পরামর্শ নিয়ে আমরা বসি, আমরা এটা আলোচনা করি যে এটা কিভাবে কিভাবে বাস্তবায়ন করা যায় কিনা, বাস্তবায়ন করলে কি ফায়দা হবে। পরামর্শ সাপেক্ষে আমাদের সিদ্ধান্তগুলো হয়, আর পরামর্শের মধ্যে আল্লাহ তাআলা খায়র ও বরকত রেখেছে। এটা কোরআনের কথা, ওয়াশাবিরহুম ফিল আমরি। হে নবী, আপনি যে কোনো বিষয়ে আপনার সঙ্গী সাহাবীদেরকে নিয়ে মশওয়ারা করেন, পরামর্শ করেন। আপনারা শুভাকাঙ্ক্ষী হিসেবে পরামর্শ দিবেন, কর্তৃপক্ষ সেটাকে যাচাই বাছাই করে যদি মাদ্রাসার কল্যাণকামী মনে করেন অবশ্যই সেটাকে নিবে। কিন্তু সব সিদ্ধান্ত কিন্তু সবার মত নেওয়া যায় না। এখন আপনি অভিভাবক হিসেবে একটা মত দিয়েছেন, কিন্তু আমাদের কর্তৃপক্ষের পরামর্শে সেই মতটা মাদ্রাসার কল্যাণকামী হয় নাই। এই জন্য যদি আপনি মন খারাপ করে থাকেন যে আমি একটা কথা বললাম, আমারটা মানলো না, তাহলে আপনি বোকামি করলেন। এটা পরামর্শের আদব না। পরামর্শ মানে হলো যে মতামত দিব, বাকি দায়িত্বশীল যারা আছে তারাই এটা যেটাকে ভালো মনে করে সিদ্ধান্ত নিবে। এই ব্যাপারে আপনারা আন্তরিক থাকবেন আশা করি। আর আরেকটা বিষয় যেটা আপনারা জানেন, ভালো শিক্ষার জন্য ভালো শিক্ষক দরকার, আর মাদ্রাসার শিক্ষা দীক্ষা ভালো হওয়ার জন্য যেরকম একজন ছাত্রের মনোযোগ দরকার, একজন শিক্ষকেরও ওইরকম মনোযোগ দরকার। দরকার কি দরকার কিনা বলেন? শিক্ষক যত মনোযোগী হবে মাদ্রাসার লেখাপড়া তত বেশি ভালো হবে। আর বর্তমান জমানায় একজন শিক্ষককে বেশি থেকে বেশি মনোযোগী রাখতে হলে শিক্ষকের প্রয়োজন মিটে সেই পরিমাণ হাদিয়া বা বেতন যেটাই বলে দেওয়া লাগবে, এছাড়া লেখাপড়া ভালো হবে না, আপনি যতই আশা করেন। কারণ ওনার যদি পরিবারে, কারণ মাদ্রাসায় পড়ানো এটা ফরজ না, ইমামতি করা ফরজ না, হ্যাঁ এগুলো মুস্তাহাব কাজ, সওয়াবের কাজ। কিন্তু নিজের পরিবারের খরচ চালানো, পরিবারের খরচ বহন করা এটা ওয়াজিব, ফরজ বিধান। এখন একজন শিক্ষককে যদি আমরা ওই পরিমাণ হাদিয়া দিতে না পারি, যেই পরিমাণ হাদিয়া দিলে ওনার আর ঘরের খাবারের পেরেশানি থাকবে না, ওনার চিকিৎসার পেরেশানি থাকবে না, ওনার সন্তানের লেখাপড়া পেরেশানি থাকবে না, ওনার ভাই বোনদের লেখাপড়া পেরেশানি থাকবে না, এটা দরকার কি দরকার কি না? এটা কি শিক্ষকের স্বার্থে না আপনার সন্তানের ভালো লেখাপড়ার স্বার্থে?
কথা বললেন, আপনার সন্তানের ভালো লেখাপড়া করার স্বার্থে ওই শিক্ষককে যখন আমরা ওরকম মূল্যায়ন করতে পারবো, তাইলে শিক্ষক মনোযোগী হবে। আমরা আলহামদুলিল্লাহ আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু আমরা দিতে পারি আমরা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমরা বাড়িয়ে দিতে গেলে আমাদের ফান্ডিংটাও তো বেড়ে আসতে হবে। হবে কি হবে না? ওই যে আমি যে মাদ্রাসার কথা বললাম যে মাসে দশ হাজার টাকা খরচ দিয়ে পড়ায়, এবার আমি গিয়েছি দেখি ওখানে লাগানো আছে যে সম্মানিত অভিভাবক বৃন্দ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে প্রতি মাসের বেতন পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে। এটা লাগাই দিচ্ছি, বাস। এখানে টু শব্দ করার কোনো সুযোগ নেই কারো। টু শব্দ হয় আর ছাত্র নিয়ে যান, সাতশো ছাত্র সেখানে, শুধু হেফজখানাতেই, শুধু হেফজখানাতেই সাতশো ছাত্র। পুরা ছয়তলা বিল্ডিং পুরোটা নিয়ে নিছে ভাড়ায়, ভাড়া দিতে হয়, শিক্ষকদের বেতন দিতে হয়, তাইলে না লেখাপড়া ভালো হবে। এখন শিক্ষকরা আমি খুশি রাখতে পারলাম না, আপনারাও আমাদেরকে ওই রকম সহযোগিতা করলেন না, তাহলে আমরা দিব কিভাবে? একটা সময় হবে যে প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিলে আপনারা এখন যেই একটা ভালো মানের মাদ্রাসা এখানে পড়াইতেছেন পাইতেছেন, তখন আপনাকে ওই দশ হাজারের মাদ্রাসা যেতে হবে, হবে কি হবে না? এই জন্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আপনারা জানেন, আগামী বছর বেতন কিছু বাড়তে পারে। এতে আপনাদের আন্তরিকতা চাই। আপনাদের কি চাই বলেন? আন্তরিকতা। এখানে যে সত্য কথা বললাম যে এক টাকাও প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের লাভ হয় নাই বা লাভ যায় নাই, যেহেতু প্রাইভেট প্রতিষ্ঠান পরিচিত হয়ে গেছে, অনেক অনেক টাকা মনে লাভ করতেছে না। কারণ আমি তো প্রত্যেক মাসের হিসাব দেখি, আয় ব্যয়ের হিসাব দেখি, জিজ্ঞেস করি শিক্ষকদের। এখন আমরা এই যে নতুন আরো দুইজন শিক্ষক নিয়োগ দেওয়ার পরামর্শ সিদ্ধান্ত হয়ে গেছে এবং এই সপ্তাহের ভিতরেই দুইজন শিক্ষক নিয়োগ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলেন। কারণ হেফজখানার ছাত্র কিছু বেড়েছে, পঁচিশ জনের থেকে একটা শিক্ষক সবক শুনতে গেলে যতটুকু মনোযোগে শুনতে পারবে, যদি তাকে ভাগ করে পনেরো জন পনেরো জন করে দুইজন শিক্ষক দেওয়া হয়, লেখাপড়া একটু ভালো হবে না? তাহলে শিক্ষক নিতে হবে। তো শিক্ষক আরো নিতে গেলে তো আমাদের ফান্ডিংটাও আসতে হবে, যেহেতু আমাদের কোনো কালেকশন নেই। এই জন্য আমরা আপনাদের আন্তরিকতা চাই। আপনারা আন্তরিক থাকবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা অলরেডি ইনশাআল্লাহ আপনারা এই সপ্তাহের ভিতরে আমাদের নতুন দুজন শিক্ষক দেখে ফেলবেন। এখন ওই যে এর আগে কিছু ঘটনা ঘটছে, অনেক নতুন শিক্ষক দেখলে অনেকে অনেক গার্জেনরাও কেমন যেন ওনারা পেরেশান হয়ে যান, ছাত্ররাও পেরেশান হয়ে যায়। পেরেশান হওয়ার কোনো কিছুই নেই, এটাই সিস্টেম। আপনি যে কোনো মাদ্রাসায় যাবেন শিক্ষক চেঞ্জ হবেই। আমি আমাদের যেখানে আমি এখন যে মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্ব আছি, আমি সকালে এক দাওরা পর্যন্ত মাদ্রাসা সেখানে ক্লাস করে আমাদের যে মাদ্রাসা এখন প্রিন্সিপাল হিসেবে আছি, প্রতিষ্ঠা হয়েছে প্রায় চার কোটি টাকা খরচ করে, ওই মাদ্রাসা আমাদের আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে কিছু সময় দিক নির্দেশনা দিয়ে এরপর আবার আমাদের একটা প্রোগ্রাম ছিল, সাধারণ আলেম সমাজের নামে একটা নতুন সংগঠন হয়েছে ওলামায়ে কেরামের, এবং দ্বীনি বিষয়গুলো যেগুলো বড় বড় আলেমরা খেয়াল করতে পারেন না, আমরা সাধারণরা সেগুলো খেয়াল করে যেন সেগুলো সমাধান হয়, এরকম একটা উদ্যোগ এই সংগঠনের কাজ। যেমন প্রথম আলো গত গতকালকের আগের দিন একটা লেখা ছেপেছে, সেখানে লিখেছে ইউসুফ জুলেখার প্রেম কাহিনী। বল নাউজুবিল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম এবং জুলেখার কি প্রেম কাহিনী ছিল? ইউসুফ আলাইহিস সালাম কি জুলেখার প্রতি আকৃষ্ট হয়েছিলেন? একজন নবীর শানে কি প্রেম কাহিনী যায়? তো প্রথম আলো তো আগে থেকেই বিতর্কিত। আমাদের অনেক বড় বড় আলেমরা এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য করেন না। আমাদের এই সাধারণ আলেম সমাজের পক্ষ থেকে প্রতিবাদী আবেদন পেশ করা হয়েছে যে লেখার ভিতরে ভালো হলেও শিরোনামটা নবীর শানে যায় নাই, এটা পরিবর্তন হওয়া দরকার। আলহামদুলিল্লাহ পরিবর্তন করছে। এরকম ছোট ছোট বিষয়গুলো যেগুলো বাহ্যিকভাবে মনে হয় ছোট, কিন্তু এগুলো বড় ক্ষতি বয়ে আনে। সেখানে মিটিং ছিল, ওখান থেকে আমি এখানে আসছি। আমার বলার যেটা উদ্দেশ্য সেটা হলো যে শিক্ষক আসবে যাবে, তা আমাদের ওই মাদ্রাসাটা মাত্র সাত মাস রানিং, তালিম দেন এরকম শিক্ষক চারজন, এখন শুধু নয় নাজেরা হিফজ আছে, কিন্তু এখনো পর্যন্ত বারো জন শিক্ষক নিয়োগ হয়েছে মাত্র সাত মাসে। আমরা নিজেদের থেকে কাউকে বিদায় করিনি, শিক্ষক আসে চলে যায়, ওনারা ধরে রাখা যায় না। যেমন আমরা এক বছরের শর্ত করে রাখছি, টাঙ্গাইলের একজন শিক্ষক ছিলেন, উনি হঠাৎ করে বিবাহ করছে। এখন বিবাহ করে পরের মাসে এসে বলতেছে, হুজুর আমি বিবাহ করছি, বাসার থেকে টাকা যা, আমি টাঙ্গাইলে চলে যাই। আমি বললাম যে এক বছর থাকার শর্ত আপনারা ওয়াদা করে বসছেন, হুজুর আমার অনুমতি দিলে ভালো হয়। যে লোকটার মনটা উঠে গেছে, গাড়িকে আমি জোর করে রাখলে লেখাপড়া ভালো হবে? হ্যাঁ, সে এক মাস সময় দিয়েছে আমাকে, হুজুর আমি আগামী মাস থেকে চলে যাও, নতুন শিক্ষক দেখেন। এক মাস সময় পেয়েছে, আমি নতুন শিক্ষক নিয়োগ দিয়ে দিয়েছি পরের মাস এক তারিখ থেকে। উনি যাওয়ার আগে শিক্ষক উপস্থিত। এই জন্য অনেক সময় দেখা যায় যে চারটা যে পক্ষ, ছাত্র, তারপরে অভিভাবক, কর্তৃপক্ষ এবং শিক্ষক, এদের সমন্বয়ে মাঝে মধ্যে একটু ব্যতিক্রম হয়ে যায়, একটু ঝামেলা হয়। এটাকে আমরা স্বাভাবিকভাবে নিতে হবে। একটা পরিবারে সবার মত এক হয় না, সবার সিদ্ধান্ত এক হয় না। এই জন্য আমি আপনাদের কাছে এই আন্তরিকতা চেয়ে আমি আমার আজকের এই বক্তব্য শেষ করতেছি। আল্লাহ তাআলা আমাদের এই চারও পক্ষের সমন্বিত সিদ্ধান্ত এবং সমন্বিত মহাব্বত, ভালোবাসা, পরামর্শে এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা এগিয়ে নিয়ে যান, এই এলাকার জন্য রহমতের কারণ হোক, সারা বাংলাদেশে এর সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ুক। পরামর্শে এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা এগিয়ে নিয়ে যান, এই এলাকার জন্য রহমতের কারণ হোক, সারা বাংলাদেশে এর সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ুক।